আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মাইল এন্ড রোডে, হোয়াইটচ্যাপেল থেকে ঠিক মাইল এন্ড রোড, মানে যেখানে স্টেপট্রিকে যাওয়ার আগে এখানে একটি ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে। একটি গাড়ি আমরা দেখতে পাচ্ছি যে কালো গাড়ি দুর্ঘটনা পতিত হয়েছে এবং তার সাথে সম্ভবত একটি যে ধরনের ক্রেন ব্যবহার করা হয় কোনো কিছু তোলার জন্য, এই ধরনের একটি ক্রেনের গাড়ি বিধ্বস্ত হয়েছে। তবে এখানে দু একজন প্রত্যক্ষদর্শী বলছিলেন যে এখানে একজন বাইসাইকেল, ডেলিভারি বাইসাইকেল চালাচ্ছিলেন, ডেলিভারু বা এরকম কিছু একটা, তিনিও দুর্ঘটনায় পতিত হয়েছেন এবং কেউ কেউ বলছিলেন যে মারা গিয়েছেন। কিন্তু আমরা ঘটনাস্থলে এসে যেটা দেখতে পেয়েছি যে বা ক্রাইম সিনের যেই চিত্র আমরা দেখতে পাচ্ছি, এতে মনে হচ্ছে না যে এখানে কেউ মারা যাওয়ার মতো ঘটনা ঘটেছে। ঘটনাটি ঘটেছে ঠিক এখন থেকে আধা ঘন্টা আগে, মানে 4টা বাজবার 10 মিনিট আগে এই ঘটনাটি ঘটেছে। এখানে অন্তত 10টি বাস আমরা দেখতে পাচ্ছি যে আটকা রয়েছে এবং হোয়াইট চ্যাপেলের যে বার্কলেস ব্যাংকের সামনের যেই ট্রাফিক লাইট, সেখান থেকে একেবারে এই, মানে মাইল এন্ড রোডের একেবারে জেনেসিস সিনেমা হলের ঠিক সামনে পর্যন্ত এখানে পুলিশ কর্ডন দিয়ে রেখেছে এবং এদিকে কোনো কিছু চলাচল করতে পারছে না এবং ওইখান পর্যন্ত কিন্তু অন্তত 10টি বাস আটকা পড়েছে। এইখানকার বাসে যারা চলাচল করেন তারা অনেকেই হেঁটে এই দুই তিনটা বাস স্টপ এখন তারা পার হচ্ছেন। পূর্ব লন্ডনে সড়ক দুর্ঘটনা বেড়েছে, নানা ধরনের অপরাধও বেড়েছে। আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে এক সপ্তাহের মধ্যে এই একটি ছুরিকাঘাতের ঘটনায় একজন 20 বছরের তরুণের মৃত্যু, তারপরে একজন 30 বছর বয়সী একজনকে গুলি করে হত্যা করা হয়েছে এবং তারপরে আরেকজনের মরদেহ পার্কে পাওয়া গিয়েছে। সেই বিষয়ে এখন পর্যন্ত কোনো বিস্তারিত তথ্য আসেনি। আর ঠিক এখান থেকে আমি যেখানে দাঁড়িয়ে আছি, এখান থেকে 2 মাইল দূর নিউহাম এলাকায়, সেখানে 24 ঘন্টার ভিতরে দুটি ছুরিকাঘাতের ঘটনায় সাতজন আহত হওয়ার ঘটনা ঘটেছে। আবার সড়ক দুর্ঘটনা প্রায়ই ঘটছে। এই মাইল এন্ড রোডেই গতকালকে আরেকটি গাড়ি ভয়ঙ্কর দুর্ঘটনায় পতিত হয়েছিল। আজকে যেটা হয়েছে যে পুরো রাস্তাই বন্ধ করা হয়েছে এবং এখানে কয়েকজন, মানে এখানে আসলে আহত কয়েকজন হয়েছেন, কেউ মারা গিয়েছেন কিনা, যেটা অনেকেই বলছিলেন যে স্থানীয় ব্যবসায়ী যারা এখানে ব্যবসা করেন, কেউ কেউ বলছিলেন যে এখানে একজন ডেলিভারি ম্যান ড্রাইভ, যিনি বাইসাইকেল চালাচ্ছিলেন, তিনি নিহত হয়েছেন। তবে ঘটনাস্থলের যে অবস্থা আমরা দেখতে পাচ্ছি, আধা ঘন্টা আগের দুর্ঘটনার বর্তমান যে আলামত আমরা যেটা দেখতে পাচ্ছি, এতে মনে হচ্ছে না যে এখানে কেউ মারা গিয়েছেন। তবে দুর্ঘটনাটি বেশ বড়, এটুকু বোঝা যাচ্ছে, কারণ যে দুটি গাড়ি দুর্ঘটনায় পতিত হয়েছে, দুটি গাড়ি ভয়ঙ্কর ক্ষতিগ্রস্ত হয়েছে। আসম মাসুম, Runner TV, London.